আত্মা কি, তার অবস্থান কোথায়, তার দর্শন কিভাবে হয়, তার স্বরূপ কি, মৃত্যুর পর তার কি গতি হয়, তাই আলোচনা করব। মুন্ডক উপনিষদের মতে ওম ইত্যেবম ধ্যায়ম আত্মানম, অর্থাৎ ওঙ্কারই আত্মা। এইভাবে ওঙ্কার অবলম্বন করে আত্মার ধ্যান করব। স্বস্তি বাহ পরায় তমসা পরস্তাৎ, তাহলে তমসা বা অন্ধকার বা অজ্ঞানতার পারে উত্তীর্ণ হবে। তোমাদের মঙ্গল হোক। যস্মিন দ্যৌ পৃথিবী চ অন্তরিক্ষম ঔত্যম মনঃ সঃ প্রাণৈশ্চ সর্বে। ওম একম জানথ আত্মানম অন্যা বাচো বিমুচ্যথ অমৃতস্ব এষ সেতু। যাতে দুলোক, পৃথিবী ও অন্তরিক্ষ, অর্থাৎ দুলোক এবং পৃথিবীর মধ্যস্থ স্থানটি সমস্ত মন ও প্রাণ সমর্পিত হয়ে আছে, সেই এক অদ্বিতীয় আত্মাকে জানো, অন্য সব কথা পরিত্যাগ করো। এই আত্মজ্ঞান অমৃতের সেতু। দিব্যে ব্রহ্মপুরে হি এষ ব্রহ্মোমন্নি আত্মা প্রতিষ্ঠিতঃ। এই আত্মাই জ্যোতির্ময় ব্রহ্মপুরে হৃদয় আকাশে অবস্থিত। হৃদয়াকাশে আরেক নাম তাই ব্রহ্মপুর। মনোময় প্রাণশরীর নেতা প্রতিষ্ঠিতঃ। অন্নে হৃদয়ং সন্নিধায়, অন্ন দ্বারা পরিপুষ্ট স্থূল শরীরের হৃদয়াকাশেই অবস্থিত আত্মা মনোময় প্রাণ ও শরীরের নেতা। আত্মার স্বরূপ কি? কঠ উপনিষদ এবং গীতাতে বলা হয়েছে, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ অয়ং ভূত্বা ভবিতা ওয়া ন ভূয়ঃ অজো নিত্যঃ শাশ্বতঃ অয়ং পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ আত্মার জন্ম বা মৃত্যু হয় না, উৎপন্ন হয়ে মৃত্যু হয় না। আত্মা জন্মরহিত, নিত্য, শাশ্বত, অনাদি। শরীর বিনষ্ট হলেও তার বিনাশ হয় না।
আরও বলছেন, বসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ অপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অন্যান সংজাতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে অন্য নতুন বস্ত্র গ্রহণ করে, সেইরূপ দেহীও পুরাতন শরীর পরিত্যাগ করে অন্য নতুন শরীর প্রাপ্ত হয়। ন এনং ছিন্দন্তি শস্ত্রাণি ন এনং দহতি পাবকঃ ন চ এনং ক্লেদয়ন্তি আপ না শোষয়তি মারুতঃ। অর্থাৎ শস্ত্র দ্বারা আত্মাকে ছেদন করতে পারে না, অগ্নি দহন করতে পারে না, জল একে ভেজাতে পারে না, বায়ু একে শুষ্ক করতেও পারে না। জীবাত্মা অচ্ছেদ্য, অর্থাৎ একে খণ্ড করা যায় না, দগ্ধ করা যায় না। এই আত্মা বিকারহীন, অব্যক্ত, চিন্তারও অতীত। কঠোপনিষদে বলছেন, আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেব তু বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মনঃ প্রজ্ঞমেব চ। অর্থাৎ জীবাত্মা রথী এবং শরীরকে রথ বলে যেন, বুদ্ধিকে সারথি এবং মনকে লাগাম বলে যেন। এরপরে বলছেন, যারা বিবেকীহীন, অসংযমী, অপবিত্র, তারা সংসারে জড়িয়ে পড়ে। যারা বিবেকবান, সংযমী, পবিত্র, তারা সংসারে জড়ায় না। এখানে সংসার বলতে, এই সংসারে জড়ানোর অর্থ হল অসৎ উপায়ে সম্পদ বৃদ্ধি কিংবা অগাধ সম্পদ নিজের পরিবারের জন্য সংগ্রহকেই বোঝানো হয়েছে। আত্মা কিরূপ? এষু সর্বেষু ভূতেষু গূঢ় আত্মানং প্রকাশতে দৃশ্যতে তু অগ্রয়া সূক্ষ্ময়া বুদ্ধ্যা সূক্ষ্ময়া সূক্ষ্মদর্শিভিঃ। এই আত্মা সকল ভূত বা প্রাণীদের মধ্যে প্রকাশ পান না বা সকলে বুঝতে পারেন না। একে একাগ্রতা ও সূক্ষ্ম বুদ্ধির দ্বারা পরমাত্মাকে উপলব্ধি করতে হয়। তাই এই উপলব্ধি করবে কি করে? যদি না পারো তাহলে কি করবে? উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত খুরস্য ধারা নিশিতা দূরত্বয়া দুর্গমং পথস্তৎ কবয় বদন্তি।
হে জীবগণ, ওঠো, জাগো, শ্রেষ্ঠ ব্যক্তিদের মঙ্গল সঙ্গ লাভ করো, অবগত হও খুরের ধারার মতো তীক্ষ্ণ দূরতিক্রমণীয় এই পথ। আত্মার দর্শন কিভাবে হয়? পরাঞ্চি ঘাণি বিহ্ত্রিনাথ স্বয়ম্ভু তস্মাৎ পরাং পশ্যতি ন অন্তরাত্মান কশ্চিৎ ধীরঃ প্রত্যেক আত্মানম ঐক্ষ্যাৎ আবৃতচক্ষু অমৃতত্বম ইচ্ছান। অর্থাৎ স্বয়ম্ভু পরমাত্মা ইন্দ্রিয় সমূহকে বহির্মুখ করে সৃষ্টি করেছেন, সেই জন্য জীব বাহ্য বস্তুসমূহকে দেখতে পায়, তার প্রতি আকর্ষিত হয়, তাকে পাওয়ার জন্য লালায়িত হয়, সেই জন্য অন্তরাত্মাকে দেখতে পান না। যে সমস্ত জ্ঞানী ব্যক্তিরা অমৃত লাভের ইচ্ছায় চক্ষু বন্ধ করে, ইন্দ্রিয়কে দ্বার বন্ধ করে, তারাই আত্মাকে দেখতে পান। যেন রূপং রসং গন্ধং শব্দান স্পর্শাঞ্চ মৈথুনান এতেন স বিজানাতি কিং অত্র পরিশিষ্যতে এতদ্ বৈ তৎ। অর্থাৎ আত্মার দ্বারাই মানুষ রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ, মৈথুন বা মিলন সুখ অনুভব করে। আত্মার অজানা আর কি থাকতে পারে? এই হলো সেই আত্মা যিনি জল, মাটি, বায়ু, অগ্নি, আকাশ এই পঞ্চ মহাভূত সৃষ্টি করেছিলেন, তিনি সেই আত্মা যা প্রাণেন সম্ভবতি অদিতি দেবতাময়ী গুহ্যং প্রবিশ্য তিষ্ঠন্তিং যা ভূতেভি যা বাহ্যয়ত। অর্থাৎ সর্বদেবতার আত্মাই অদিতি প্রাণরূপে প্রকাশ। যিনি পঞ্চভূত রূপে প্রকাশ, তিনি সকল প্রাণীর হৃদয় গুহায় বাস করেন। সকল প্রাণী নিদ্রিত থাকে, তার প্রাণ বা আত্মা জাগ্রত থাকে। একই অগ্নি, একই বায়ু, একই সূর্যের আলো চক্ষুরূপে সর্বপ্রাণীর মধ্যেই থাকে, তেমনি একই আত্মা সর্বপ্রাণীর মধ্যে থাকেন। একো বংশী সর্বভূতারাত্মা একং রূপং বহুধা ইয়ঃ করতি। সর্বপ্রাণীর অন্তরাত্মা এক হয়েও বহুরূপে অবস্থান করেন। প্রাজ্ঞ ব্যক্তিরা একে অন্তর আত্মারূপেই দর্শন করেন, তারাই সুখ আনন্দের অধিকারী হন।
মানুষ মৃত্যুর পর আত্মার কি গতি হয়? যোনিং প্রপদ্যন্তে শরীরত্বায় দেহিনঃ স্থানুম অন্যে অনুসংযন্তি যথাকর্ম যথাশ্রুতম। অর্থাৎ নিজ নিজ কর্মানুসারে ও জ্ঞান অনুসারে মৃত্যুর পরে সেইরূপ শরীর ধারণ করে। অপর দেহীরা অন্য কোনো স্থাবর বৃক্ষলতাদি দেহ ধারণ করে। মানুষের মন যে সকল কামনা আশ্রয় করে আছে সেগুলি দ্রবীভূত হলে মরণশীল মানুষ আত্মাকে দর্শন করতে পারে।